কাঁচামরিচ নিয়ে যে এত চিল্লাচিল্লি করলেন, বারোশো টাকা এক হাজার টাকা কেজি, এই সরকার ভুয়া, এই সরকার কাঁচামরিচ নিয়ন্ত্রণ করতে পারে না, এই সেই। বিগত সরকারের সময়ও তো এই বর্ষাকালে এই ঝড় বাদলের সময় কাঁচামরিচের দাম তো এরকমই ছিল, তিন হাজার এক হাজার বারোশো টাকা কেজি ছিল, তখন কেউ চিল্লাচিল্লি করে নাই। কিন্তু এখন এই ডক্টর ইউনূসের সময় মানুষ এসে চিল্লাচিল্লি করে একেবারে মানে কাঁচামরিচ যেরকম পচে যায় এরকম পচাই দেওয়া হইল। তো শেষমেশ আমরা কি দেখলাম, সেই কাঁচামরিচ কিন্তু একশো টাকা একশো বিশ টাকা কেজিতে চলে আসছে। কেন আসছে? আসলে ওই সময়টাতে উৎপাদন কম ছিল, কারণ বর্ষাকাল ছিল, ঝড় বাদল ছিল। ঝড় বাদল এবং এই বর্ষার কারণে এই কাঁচামরিচ কাঁচামরিচের গাছ গোড়া পচে যায়। মানে পানি যদি একটু বেশি পায় তাহলে কাঁচামরিচ গাছ পচে যায়, নষ্ট হয়ে যায়। আবার যদি বাতাসে গাছগুলো লড়ে যায়, লড়াচড়া করে বেশি, তো কাঁচামরিচ গাছটা আসলে একটু সেন্সিটিভ, যদি এর গোড়া শিকড় বাকড় একটু লাড়াচাড়া খেয়ে যায়, লাড়া খেয়ে যায়, তাহলে ওই গাছটা আর বাঁচে না, ওই গাছটা মারা যায়। তো যখন বৈশাখ মাস আসে, ঝড়ের মাস আসে, তুফানের মাস আসে, তখন কিন্তু ঝড়ে এই গাছগুলো লড়ে যায়। আর এই ঝড়ের মধ্যেই দেখা যায় ম্যাক্সিমাম গাছগুলা মারা যায়, ফল দিতে অক্ষম হয়ে যায়, ফলন আর হয় না ওই গাছগুলোতে। যেই গাছগুলো চিপা চুপার মধ্যে থেকে যায়, অনেকগুলো গাছের মাঝখানে থেকে যায়, কিছু কিছু গাছ থেকে যায়, সেইখান থেকে কাঁচামরিচগুলো সংগ্রহ করা হয়, যার ফলে উৎপাদন সেভেন্টি পার্সেন্টের মতন ডাউন হয়ে যায়। আর তখনই একশো টাকার কাঁচামরিচ হয়ে যায় আটশো টাকা, নয়শো টাকা, বারোশো টাকা। আর এর মধ্যে তো আমাদের কিছু অসৎ ব্যবসায়ী আছে যারা এই সুযোগের অপেক্ষায় থাকে, কারণ কাঁচামরিচ কিন্তু মজুত করা যায় না, আপনি হিমাগারেও রাখতে পারবেন না, এ পচে যাবে, এ রাখার মতো জিনিস না। যার ফলে এরা কি করে, রাতারাতি দাম বাড়িয়ে ফেলে। একটা ক্রাইসিস থাকে, সেই ক্রাইসিসের সাথে আরও ভার্চুয়াল কিছু ক্রাইসিস তৈরি করে এগুলোকে বিক্রি করা হয় চড়া দামে। তো আসলে যখন একটা ক্রাইসিস আসবে তখন আমাদেরকে বুঝতে হবে আসলে ক্রাইসিসটা কি ভার্চুয়াল নাকি প্রাকৃতিক। তো প্রত্যেক বছরই কিন্তু এই বর্ষাকালের সময় একটা ক্রাইসিস তৈরি হয়ে যায়। এটা নিয়ে তো হাইপ হওয়ার কিছু নাই। ওই সময়টা আমরা চাইলে কাঁচামরিচটাকে ইগনোর করতে পারি। কিভাবে? আমরা বাজার থেকে শুকনো মরিচ খেয়ে, মানে কাঁচামরিচের অল্টারনেটিভ ইউজ করে। আপনি চাইলে আপনার বাসায় ছাদে বারান্দায় একটা ভালো কাঁচামরিচ একটা টবের মধ্যে, যেখানে পানি কম থাকবে সেখানে লাগাইতে পারেন। ভালো মাপের ভালো জাতের তিন চারটা কাঁচামরিচের গাছ থাকলে আমার মনে হয় আপনার বাসার সম্পূর্ণ চাহিদা মেটাবে এই তিন চারটা গাছ, কাঁচামরিচের গাছ। তো আসুন আমরা সবাই যার যার আঙিনায় যেখানে পানি কম উঠে, বাতাস কম আসবে ঝড়ের মধ্যে, সেই সব স্থানে আমরা কাঁচামরিচ রোপণ করি। যার ফলে কাঁচামরিচের দাম যতই বাড়ুক না কেন সেটা আমার আপনার উপর কোনো ইফেক্ট পড়বে না, কারণ আমার বাসার আঙিনায় যেই কাঁচামরিচ হচ্ছে সেই মরিচ দিয়ে আমার পরিবারের চাহিদা মিটে যাচ্ছে। তাহলে কেন আমি বাজারে দৌড়াবো, কেন আমি মার্কেটে দৌড়াবো? কোনো দৌড়াদৌড়ি দরকার নেই। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন।